জনাব প্রফেসর ডক্টর আব্দুল লতিফ মাসুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতী আয়োজনের সম্মানীয় সভাপতি মুফতি ওসমান আশরাফি এবং উপস্থিত আমাদের প্রিয়জন, এই অনুষ্ঠানের মধ্যমণি বাংলাদেশ জাতিরাষ্ট্রের একজন বুদ্ধিবৃত্তিক রাজনীতিবিদ, আমার একান্তই প্রিয়জন আহমেদ আব্দুল কাদের এবং উপস্থিত অধ্যক্ষ আশরাফুল হক, ঢাকা আঠারো আসনের এমপি পদপ্রার্থী, আমাদেরই সমঝোতার, আমাদেরই সম্ভাবনার মানুষ, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মুফতি ডক্টর মুস্তাফিজুর রহমান ফয়সাল, যিনি আমাদের জন্য একটি পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ কম্প্রিহেন্সিভ একটা পেপার উপস্থাপন করেছেন এবং এত ছোট সময়ের মধ্যে সব কিছু নিয়ে আসা একটা কঠিন ব্যাপার। আমি তাকে অবশ্যই এই পেপারটির জন্য ধন্যবাদ দেই। আমাদের মতো মানুষদের এখন মানে একটা এজমানি সম্পত্তি হয়ে গেছি। তো এখন আমি শুধুমাত্র একটা বিষয়ের উপর আপনাদের দৃষ্টি আকর্ষণ করে চলে যাব অনিবার্য কারণেই। আমি সাধারণত এরকম করি না যে এসেই চলে যাওয়াটা ভালো লাগে না, ভালো দেখায় না। যাই হোক, পেপারটা সবচাইতে বড় কথাটা হলো যে জুলাই বিপ্লব আমাদের জন্য একটা ভবিষ্যৎ আলোর রেখা, একটা মানচিত্র, একটা পথরেখা নির্মাণ করেছে, দেখিয়েছে। এখানে সবকিছু ছাপিয়ে সবচেয়ে বড় সমস্যাটি যেটা, সেটি হচ্ছে ফ্যাসিবাদ। আমি সবসময় বলে থাকি, ফ্যাসিবাদ তো একক কোনো ব্যক্তি নয়, ফ্যাসিবাদ হচ্ছে একটি মডেল, একটি মাইন্ডসেট, একটি উগ্র সন্ত্রাসী এবং সবকিছুকে ছাপিয়ে একটা সামগ্রিক আবহাওয়া তৈরি করার একটা ভীতিকর অবস্থা।
এই অবস্থায় দু হাজার চব্বিশ সাল বিপ্লব সকলের জন্য একটি গণতান্ত্রিক পরিবেশ নির্মাণ করেছে, গণতন্ত্রের আকাঙ্ক্ষা সৃষ্টি করেছে। কিন্তু যে ফ্যাসিবাদকে তাড়িয়ে দেওয়া হয়েছে তার ফ্যাসিস্ট ক্যারেক্টারের জন্য, আমাদের অধিকার হরণের জন্য, নির্বাচন ব্যবস্থাকে তছনছ করে দেওয়ার জন্য, আমাদের আমাদের সাহিত্য, আমাদের সংস্কৃতি, আমাদের সবকিছুকে নির্মূল করে দেওয়ার জন্য যে ফ্যাসিবাদের বিদায় হয়েছে, সেই ফ্যাসিবাদ আবার যদি আমাদের মধ্যে পরিলক্ষিত হয়, আমাদের কথায়, আমাদের কাজে, আমাদের দৃশ্যমান লক্ষ্যে, তাহলে পরে আমরা কোথায় যাব? আমি বলছি ফ্যাসিবাদ একটি ব্যাধি। এখন সেদিন মাহমুদুর মান্না বলেছিলেন যে বাংলাদেশে প্রায় অপ্রতিদ্বন্দ্বিতা প্রতিদ্বন্দ্বিতাহীন একটি নির্বাচন অপেক্ষা করছে, প্রতিদ্বন্দ্বিতাহীন একটি অবস্থা বিরাজ করছে। অনেকেই অনুমান করেন যে ফ্যাসিস্ট পার্লামেন্টে দু হাজার দুশো সাতানব্বই জন সদস্য ছিল, তাদের দলের দু হাজার সাতানব্বই জন দুশো সাতানব্বই জন প্রার্থী ছিল। ঠিক ওই সময় যদি নির্বাচন হয় হতো, তাহলে পরে অনেকেই আশঙ্কা করেন যে দুইশো সাতানব্বইটি আসন একই দল পেত। জনপ্রিয়তার ভিত্তিতে, সম্মতির ভিত্তিতে যদি কেউ নির্বাচন জয় করে বা নিরঙ্কুশ বিজয় অর্জন করে, আমাদের আপত্তির কোনো কারণ নেই। কিন্তু আমরা যদি দেখি যে প্রতি পদে পদে ফ্যাসিবাদ চলে যাওয়ার পরে যে ঐতিহ্য, যে ইতিহাস, যে ভূগোল রেখে গেছে, সেটির অবিকল অনুকরণ হচ্ছে। আমি বলি অবিকল নকল। রাস্তার ফুটপাত থেকে শুরু করে একেবারে শীর্ষ পর্যায় পর্যন্ত। আমি একদিন ওখানে এক বড় নেতার কাছে গিয়েছিলাম, পাঁচ মিনিটের মধ্যে তিনটি ফোন এসছে, অমুক ফ্যাক্টরি দখল হয়ে যাচ্ছে, অমুক চ্যানেল দখল হয়ে যাচ্ছে, অমুক প্রতিষ্ঠান দখল হয়ে যাচ্ছে। সেই যদি হয় তাহলে পরে এই রক্তপাতের কি প্রয়োজন ছিল, সেই রক্তপাতের কি মূল্য থাকলো?
রাজনৈতিকভাবে বিভিন্ন দল বিভিন্ন মত থাকবে, কিন্তু যদি একটি সুন্দর পরিবেশ, সমঝোতার পরিবেশ, সহিষ্ণুতার পরিবেশ না থাকে, যদি কিছু চাপিয়ে দিতে চায়, সেই ফ্যাসিস্ট ক্যারেক্টারের মতো যদি ভোট দিতে না চায়, সব ভোট তাদের লাগবে, সব সম্পদ তাদের লাগবে, সব পদ তাদের লাগবে। এই যদি হয় মানসিকতা, তাহলে পরে তো আমাদের হতাশা হওয়া ছাড়া উপায় নেই। একই সাথে এই যে সংখ্যার কথা লিখেছেন লেখক, এখানে সবকিছুর পরে আমরা দেখছি জুলাই সনদ ঘোষিত হয়নি, কার্যকর করার বিষয়ে জাতি অন্ধকারে আছে।
এরপর আসেন। রাজলক্ষ্মী নাই, ভূতের আড্ডা, ভূতের আড্ডা ছয়তলায়।
সবকিছু করলেন, লেখালেখি হলো, সংবিধানে তো সবকিছুই লেখা আছে। বাংলাদেশের সংবিধানে তো একথা লেখা ছিল না যে গুলি বর্ষণ করবেন, দেখা মাত্র গুলি করবেন, অন্যায় অত্যাচার নির্মম মানে এইভাবে প্রতিহত করবেন গণতান্ত্রিক আন্দোলন, কিন্তু শেখ হাসিনা তা করেছেন। গণতন্ত্র একটি মাইন্ডসেট, আমরা সবাই জানি যে গণতন্ত্র একটি শাসন ব্যবস্থা, একই সাথে এ ওয়ে অফ লাইফ। এই ওয়ে অফ লাইফ দ্বারা যদি নিরঙ্কুশভাবে, আমি আগেও বলতাম এইভাবে যে হাজার বছর ধরে আওয়ামী লীগ ক্ষমতায় থাকুক, কেমন সে কেমন পর তারা ক্ষমতায় থাকুক, আমাদের আপত্তি নেই, কিন্তু থাকতে হবে গণতান্ত্রিক পন্থায়, সে নির্বাচন পন্থায়। এখন নির্বাচনের কি আপনাদের সামনে রয়েছে, সে নির্বাচনকে বানচাল করার জন্য পরাশক্তি এবং প্রতিবেশী শক্তি অসম্ভব রকমের ষড়যন্ত্র করছে।
থেকে নিয়ে যান।
আবার সরকারের একটি উচ্চ মহলে আমাকে ডেকে পাঠানো হয়েছিল এবং এই মেসেজটি আপনাদেরকে দিতে চাই যে এটা একটা আশঙ্কা এবং বড় ধরনের ষড়যন্ত্রের সম্মুখীন হতে যাচ্ছে এই জাতি। সুতরাং নির্বাচন হতেই হবে, নির্বাচন না হলে ভিন্ন মতের ভিন্ন পথের ষড়যন্ত্রের যে পথগুলো আছে সেগুলো আমাদেরকে গ্রাস করবে এবং ফেসিবাদকে মোকাবেলার জন্য আমরা এরকম বলি না যে red flag to oppose a red flag.